এই তো চলে আসলাম আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026। শুরুতেই আমরা দেখছি এখানে বিভিন্ন ধরনের মেলার পণ্য সামগ্রী এর দোকান টোকান বসে গেছে একবারে পাশেই, সেই আগের মতোই। তবে এবার একটু ডিফারেন্ট করে সাজানো হয়েছে বাণিজ্য মেলা।
আমাদের প্যাভিলিয়ন জাল নোট শনাক্তকরণের সেবা। ধন্যবাদ। টাচ বাংলা ব্যাংক।
নতুন দিনের নির্মাণ। বাণিজ্য মেলায় আজকে তৃতীয় দিন। তো তৃতীয় দিনের মধ্যে আজকে মোটামুটি মানুষ কিছুটা দেখা যাচ্ছে, তবে তৃতীয় দিনের তুলনায় আজকে মানুষ খুব কম। প্রচণ্ড শীত, সেই শীতের মধ্যে আমরা চলে আসলাম বাণিজ্য মেলার উপভোগ করতে, আপনাদেরকে দেখাতে। তো অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন সবাই।
৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবার ১৬টি দেশের পণ্য সামগ্রী নিয়ে এই বাণিজ্য মেলায় অংশগ্রহণ করছেন। এবার বলাই চলে আমাদের বাণিজ্য মেলা আগের বাণিজ্য মেলার তুলনায় এবার জমজমাট হবে। আমরা প্রবেশ গেট দিয়ে ঢোকার পরে যাতে আপনাদেরকে ভালোভাবে ভিডিওটা দেখাতে পারি এবং ভালোভাবে বাণিজ্য মেলার স্টলগুলো ভালোভাবে দেখাতে পারি, সেই জন্য আমি এইখান থেকে ঢুকে এবং ওই পাশ থেকে পার্কিংয়ের যে সাইডটা ওই পাশ থেকে আমি ভিডিও করা শুরু করছি। তো আপনারা দেখতে থাকুন বাণিজ্য মেলার বর্তমান স্টল কোথায় কি আছে, A to Z সব।
৩০তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা যখন ভিতরে ঢুকি তখন এই সবগুলো দেখতে পাচ্ছিলাম, এখান থেকে শুরু করলাম। তো আজকের এই ভিডিও থেকে আমরা সব কিছু সব এখানে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আসলে এখানে খুব আমার ভিডিওটা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন যে কোথায় কোন শপটা বসছে। তো আমরা যখন প্রথম এই যে গাড়ির যে পাশে পার্কিং করা হয়, তো এবারে পার্কিং এর অপোজিট সাইড থেকে ওই গেট থেকে আমরা ঢোকার পথে যখন ঢুকি তখন এই দোকানগুলো ভিতরে দেখা যায়। তো এই যে তো এখন তো ফার্স্ট, তো এখনো অনেক দোকান বসানো বাকি আছে। তো মোটামুটি এত কম সময়ের মধ্যে ভালো দোকান বসে গেছে। তবে এবারের বাণিজ্য মেলায় প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে সিকিউরিটি সিস্টেমটা বেশি রাখছে আর কি, যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আর এবার আমাদের সব থেকে মানে আরো 3 দিন আগে আমাদের বাণিজ্য মেলা চালু হওয়ার কথা ছিল। আমাদের বাংলাদেশে বেগম খালেদা জিয়া ইন্তেকালের কারণে শোক দিবসের জন্য 3 দিন পিছিয়ে, দুদিন পিছিয়ে 3 তারিখে আন্তর্জাতিক বাণিজ্য মেলা চালু হয়েছে। তো চালু হওয়ার দুদিন পরে যখন আমরা বাণিজ্য মেলায় আসি তো এই সবগুলো দেখা যাচ্ছে আর কি। এখনো অনেক সবগুলো বাকি আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি অনেক দোকানপাট বসে গেছে, সবগুলা মোটামুটি খুব ভালো করেই দেখা যাচ্ছে। তো এই পাশে আছে জুতোর দোকান, এই পাশে বিভিন্ন চাদর বিভিন্ন দোকান টোকান আছে। এদিকে আচারের দোকানও আছে পাশে। তো অর্নামেন্টসের দোকানও আছে পাশে। এদিকে যাওয়ার পথে আরো সেই আগের মতোই সবকিছু করা হয়েছে, তবে এবার নতুন কিছু আমরা দেখছি না আর কি। তবে এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় পলিথিন একবারে নিষিদ্ধ করা হয়েছে। পাট শিল্প ব্যাগ যেগুলা ওইগুলোকে প্রাধান্য দেওয়া হয়েছে বেশি। তো এই গেট দিয়ে আমরা যখন ঢোকা হয়েছিল তো এই গেটের পাশাপাশি এই দোকানগুলো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন কুকারিজের বিভিন্ন ধরনের দোকান টোকানও আছে, জুতোর দোকানও আছে পাশাপাশি।
এই যে
এখন দোকানগুলো অনেকেই গুছাচ্ছেন, নতুন করে সাজাচ্ছেন দোকান। এখনো পুরোপুরিভাবে দোকান, অনেকেই দোকান বাকি আছে দোকানগুলো গুছানোর, তবে আবার অনেক দোকানগুলো হয়ে গেছে আর কি। বাচ্চাদের বিভিন্ন খেলনার দোকানও আছে এখানে। কোনো দোকান তৈরি হয়নি পুরোপুরিভাবে, দেখা যাচ্ছে কাজ চলতেছে, এই পাশেও কাজ চলতেছে। তো আবার এরই মধ্যে অনেকে একবারে পুরোপুরিভাবে গুছিয়ে ফেলেছে দোকান, তবে কাস্টমারের সমাগম খুব কম দেখা যাচ্ছে।
পাশাপাশি আগের মতো ওয়াশরুমগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই ছিল। মহিলাদের পছন্দের কিছু ক্লিপ সামগ্রী এখানে আছে, কসমেটিক্সের বিভিন্ন ধরনের অর্নামেন্টস এখানে আছে।
এমনি ভিডিও কর পরে।
পাশাপাশি এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়ান বিভিন্ন ধরনের চকলেট। তো চকলেটের দোকানে মোটামুটি কিছু কাস্টমারের সমাগম আছে। তবে এবারে দোকানদের কিন্তু মোটামুটি খুব কমই কাস্টমার দেখা যাচ্ছে, এত বিক্রি হচ্ছে না। যদিও ফার্স্ট এখন তৃতীয় দিন চলে মেলার, তবে সেই অনুযায়ী মোটামুটি কাস্টমার খুব কম। তবে দিন যাচ্ছে, আস্তে আস্তে হয়তো আরো বাড়বে। তাদের দোকানের মোটামুটি সে দেখা যাচ্ছে মোটামুটি ভালো, পরিষ্কার পরিচ্ছন্নই। মেলাতে এসে নতুন কিছু মানে দেখলাম না, সব আগের মতোই। তবে কিছু কিছু জায়গায় দেখলাম যে নতুন কিছু উদ্বোধন মানে করতেছে, দোকানগুলো মাত্র উঠানো হয়েছে। যেমন কিছু দেখা যাইতেছে যে মোটরসাইকেল বা আশেপাশে আরো বিভিন্ন ধরনের ইলেকট্রিক সামগ্রী এখানে আছে। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেকে সব এখনো তৈরি হয়নি, তো তৈরি করতেছে। এই তো রেডোর মোটরসাইকেল এখানে। ইস্পাহানি বিভিন্ন ধরনের সামগ্রী। BMTF limited shop এখানে। হ্যাঁ, ভিশনের মোটামুটি বেশ বড় একটা শপ আছে এখানে। পাশাপাশি আগের মতো দেখা যাচ্ছে যে আগেও এখানে হাতিল শপটা ছিল ফার্নিচারের, তো এবারও দেখা যাচ্ছে ঠিক সেই জায়গাতেই আছে মানে শপটা। মোটামুটি হাতিলের শপটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়েছে। এই তো এখানে দেখা যাচ্ছে নাদিয়া ফার্নিচার শপ।
পাশাপাশি আরেকটা শপ আছে, হাতিম ফার্নিচার। তো এটাতে দেখলাম মোটামুটি ভালো সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, তবে কাস্টমারের সমাগম খুব কম। এই তো এখানে আক্তার ফার্নিচার দেখা যাচ্ছে। বা আক্তার ফার্নিচারের আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মোটামুটি বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে আক্তার ফার্নিচারের সেই শপটা। এই যে আকিজের অটোমোবাইলের একটা শপ, এখানে দেখেন মোটামুটি বেশ কাস্টমার আছে। আকিজের বিভিন্ন ধরনের বাইক, বিভিন্ন মডেলের বাইক, মানে এটি হচ্ছে ইলেকট্রিক্যাল বাইক। তো এক ভাই এখানে উঠে দেখছে বাইকটা। এগুলো প্রত্যেকটা হচ্ছে ইলেকট্রিক্যাল বাইক। আকিজের নিজস্ব কাঠ এবার বাণিজ্য মেলায় উঠলো। সাইকেল সহ আকিজের বিভিন্ন ধরনের পণ্য, ইলেকট্রিক্যাল পণ্য উঠলো এবার। যে আকিজের মানে যেমন আমরা ফিলিং স্টেশন বলি, এটা হচ্ছে ইভি চার্জিং স্টেশন 2026। মানে এটা আকিজের নিজস্ব স্টেশন থাকবে এরকমের সারা বাংলাদেশে। তো তাদের যেই কারগুলো আছে চাইলে যখন স্টেশনে 2 ঘন্টা 3 ঘন্টা চার্জ দিয়ে দেন আবার গাড়ি কন্টিনিউ করতে পারবে। বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি থাকবে এই স্টেশনে। তো এটাও আমাদের বাংলাদেশের একটা নতুন উদ্যোগ বা নতুন কিছু হতে চলেছে আকিজের নিজস্ব পণ্য। এখানে দেখা যাচ্ছে আকিজের ইলেকট্রনিক কালেকশন, যে বিভিন্ন ধরনের সার্কিট বোর্ড বা আকিজের ইলেকট্রিক্যাল সুইচ, আকিজের স্মার্ট সুইচগুলো এগুলো। পাশে দেখছি আচারের দোকান, আকিজের শপের সাথেই আচার সহ কাপড় চোপড়ের দোকান আছে এই পাশে।
নারী উদ্যোক্তাদের স্টল, বিআরবি কেবল, বিআরবি ইলেকট্রনিক্স কেবলসের বিভিন্ন ক্যাটাগরি রাখা হয়েছে এখানে স্টলে। এখানে কলম, ক্যালকুলেটর সহ সেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র পেয়ে যাবেন। আয়াত আচার,
আকাশ ভাইকে মেলার এদিকে আসো না আজকে।
সেভেন কসমেটিক্স। এই তো জায়গাটা হচ্ছে এটা। এবার বাণিজ্য মেলায় দেখা যাচ্ছে কাপড়ের সমাহার, বিভিন্ন ধরনের কাপড় চাপড়ের স্টলগুলো বসছে বেশি। কসমেটিক্স আর অর্নামেন্টসও স্টলগুলো বসছে অনেক বেশি। তবে বরাবর আগের বারের মতোই সবগুলা স্টল যেভাবে সাজানো ছিল ওইভাবেই সাজানো গোছানো আছে। তবে এবার বিশেষ কিছু থাকছে, যেমন আগের গত বাণিজ্য মেলায় এই স্টলগুলো ছিল না, তবে এবার নতুন করে দেখা যাচ্ছে স্টলগুলো। মৃৎশিল্পের স্টলগুলো এগুলা মোটামুটি কিন্তু বেশ সুন্দর দেখা যাচ্ছে। এবং অনলাইন প্রোডাক্ট এগুলা, কারণ অনলাইনে দেখা যায় বিভিন্ন প্রোডাক্টগুলো আমরা বাসায় থেকে অর্ডার করে কিনে থাকি, ওই সব প্রোডাক্টগুলোর দোকানই এখানে বসছে এবার আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা দেখতে পাচ্ছি। যে ঘরকে সুন্দর করে সাজানোর বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখানে আছে, যেগুলা আমরা অনলাইনে দেখতাম, বিভিন্ন পেজ এবং গ্রুপে বিক্রি করতো আর কি। তো সেগুলোর একটা সবই অনলাইন প্রোডাক্টগুলো এখানে দেখা যাচ্ছে বাণিজ্য মেলায়। মৃৎ শিল্প এবং পাট শিল্পের তৈরি আর কি। মোটামুটি কিন্তু এই স্টলটা আমার কাছে খুব ভালো লেগেছে। চাইলে এখান থেকে আপনারা ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট এখান থেকে কিনতে পারেন। আছে শাকিল আচার ঘর, স্টলটা এখনো পুরোপুরিভাবে সাজানো হয়নি, এখনো পুরোপুরি সাজাতে পারেনি, মোটামুটি সাজাচ্ছে আর কি। তো এই পাশে আছে আরেকটি দোকান। মোটামুটি প্রবেশের প্রথম যেই পার্টটা, ওইখানে আমরা মোটামুটি সবগুলো দোকানই দেখাই ফেলছি। এখন আমরা যাব পরের যে লাস্ট সেকশনটা, ওই সেকশনটা দেখানোর চেষ্টা করব ভিডিওতে। মোটামুটি আমার এই ভিডিওতে আমি ভিতরে যে ধরনের স্টলগুলো ছিল বা আছে, আমি মোটামুটি সবগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সামনে আমরা যাচ্ছি, দেখি ওই অপোজিট সাইডে যে আরেকটা কম্পার্টমেন্ট আছে, তো ওইখানে আমরা দেখব কি কি ধরনের স্টলগুলো বসছে, সেটা দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে এখানকার মানে এক্সিট হওয়া বা প্রবেশের পথ।
কাজের সময় কি তোর বাবা ফোন ধরে?
তো আমরা যাচ্ছি, দেখি ওই পাশে কি কি নতুন বসছে। দেখেন রিগালের ফার্নিচার এখানে আছে, তো বিভিন্ন চেয়ার টেয়ার দেখা যাচ্ছে ওই পাশে। ভিতরে ঢুকলাম না, মানে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, সেই জন্য এক পলক দেখানোর চেষ্টা করলাম আর কি। আমরা প্রথম সেকশন থেকে দ্বিতীয় সেকশনে যাচ্ছি। তো এখানে কিন্তু আগের বার অনেক কিছু সাজানো টাজানো ছিল, এবার কিন্তু এগুলো কিছু দেখা যাচ্ছে না, একবারে খোলা জায়গা, মানুষের সমাগমও খুব কম। যদিও আজকে তৃতীয় দিন, তৃতীয় দিনের তুলনায় মানুষ মোটামুটি হয়েছে বললে চলে, কারণ আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কিন্তু দেখা যায় প্রথম দিক দিয়ে খুব কমই মানুষ হয়, সে তুলনায় মোটামুটি মানুষ দেখা যাচ্ছে। পশ্চিম সাইড থেকে যখন আবার পূর্ব সাইডে আরেকটা স্টলের এখানে আসি, তখন প্রথম দোকানটা হচ্ছে এটা আকিজের দোকান, এটা স্টল। এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম।
এটা হচ্ছে দিল্লি অ্যালুমিনিয়াম, তার পাশাপাশি শাহ আমানত, আমানত শাহ লুঙ্গি। বাণিজ্য মেলায় কিন্তু এরকমের বিভিন্ন ধরনের মানে মানুষকে, শিশুদেরকে মনোরঞ্জন করার জন্য এই গুলো থাকে।
সুন্দর সুন্দর ভালো ভালো
আবারও বলতে হচ্ছে যে এই বাণিজ্য মেলায় প্রচুর পরিমাণ কাপড় চাপড়ের সমাহার। মানে পুরা বাণিজ্য মেলা ঘুরে যা ভাবলাম যে এখানে কাপড়ের দোকানগুলোই বেশি। প্রবাসী পল্লী গ্রুপ, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান এখানে নতুন করে স্টল সাজিয়েছেন, যেমন তাদের বিভিন্ন ধরনের প্লট বুকিংও চলছে। এই ধরনের অফিসও আছে এখানে অনেক। ঢাকাই জামদানি, জামদানি।
এখনো স্টল অনেকই বাকি আছে, কাজ ধরে নাই, খালি আছে জায়গাগুলা। এগুলার কাজ ধরা হয়েছে, তবে আস্তে আস্তে হয়তো শুরু করবে। এবার আশা করা যায় যে পরিমাণ কাপড়ের দোকান উঠছে বা বসছে বাণিজ্য মেলায়, লাস্টের দিক দিয়ে কিছু কমই পাবে কাস্টমাররা। হ্যাঁ, এবার আশা করা যায়, কারণ এখানে যতগুলো স্টল বসছে তার থেকে সবচেয়ে বেশি কাপড়ের স্টলগুলো বসছে বেশি। আগের বারও হয়তো বা বসছে, কিন্তু এই তুলনায় আগের বারের তুলনায় এবার অনেক বেশি। হোমমেড। তো গাইস, আপনাদেরকে সকল এবার 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলার 2026 এর সবগুলো দোকান আপনাদেরকে দেখালাম, মানে ভিতরের। তো এতগুলো দোকান দেখাতে দেখাতে আমার ভিডিওটা একটু বড় হয়ে গেল। তো আশা করি সকলে আমার ভিডিও দেখে বাণিজ্য মেলার অনেক ধরনের নতুন এবারের বাণিজ্য মেলার ধারণাটা নিয়ে নিয়েছেন। কিভাবে আসতে হবে সেটা বলে দিচ্ছি। যদি কুড়িল থেকে আসেন তাহলে এখানে কাঞ্চন ব্রিজ আসবেন, বা কুড়িল থেকে সরাসরি কুড়িল বিশ্ব রোড থেকে সরাসরি বাণিজ্য মেলায় বিআরটিসি বাস চলে, বাসে করে চলে আসতে পারেন। আবার যদি কেউ গাউসিয়া হয়ে আসতে চান তাহলে গাউসিয়া থেকেও কুড়িল বিশ্ব রোড, গাউসিয়া থেকেও কুড়িল বিশ্ব রোডের যেই বাসগুলো চলে সেই বাস দিয়ে চলে আসতে পারেন কাঞ্চন ব্রিজ। কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা অথবা অটো করে চলে আসতে পারেন বাণিজ্য মেলায়। আর সরাসরি ইয়া থেকে গাউসিয়া মার্কেট থেকে, ভুলতা গাউসিয়া থেকে সরাসরি বিআরটিসি বাস চলে, সেই বাস দিয়েও আসতে পারেন। তো আমি আর ভিডিওটা বড় করছি না, যদিও মোটামুটি বেশ বড় হয়ে গেছে এবার বাণিজ্য মেলার ভিডিওতে। তো আশা করি সকলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাণিজ্য মেলায় আসবেন আর বাণিজ্য মেলার সেই সৌন্দর্য উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে।